মিরপুরের সবচেয়ে সুন্দর রেস্টুরেন্ট কোনটা জানেন কি? আমি বলি Hawa Rooftop Restaurant. গাইস, আজকে আমি আপনাদের জন্য চলে আসছি Hawa Rooftop রেস্টুরেন্টে, আর আমি আজকে আপনাদের সম্পূর্ণ রেস্টুরেন্টটা এক্সপ্লোর করে দেখাবো। আমার এই ভিডিওটা দেখার পর আপনারা এখনই যেতে চাবেন, মানে এত সুন্দর রেস্টুরেন্ট, রেস্টুরেন্টটা এত সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছে। আর গাইস, আপনাদের জন্য থাকছে একটা অথেন্টিক ফুড ব্লগ। তো চলুন শুরু করি আজকের ব্লগটা। Guys, welcome back to my another video. Guys, আজকে যাচ্ছি হচ্ছে আমরা মিরপুরের Hawa Rooftop রেস্টুরেন্টে। আর আমি একা না, আজকের ভিডিওতে আমি আপনাদের নিয়ে যাব মিরপুরের Hawa Rooftop রেস্টুরেন্টে। দুই দিন আগে হচ্ছে আমি কমিউনিটি পোস্ট করছিলাম যে হচ্ছে তোমরা নেক্সট ব্লগ কোথায় চাও, তোমরা সবাই কমেন্টস করছো ভাই হাওয়া রেস্টুরেন্টটা দেখতে চাই, একটু রিভিউ করে আসেন। অনেক মানুষ কমেন্টস করছো, রয়্যাল গার্ডেনের ব্লগে তো অনেক মানুষ কমেন্টস করছো। এই জন্য চলে আসলাম এখন মিরপুর দশ মেট্রো স্টেশন থেকে। এখান থেকে হচ্ছে এখন আমরা রিক্সা নিয়ে চলে যাচ্ছি Hawa Rooftop রেস্টুরেন্টে। আপনারা কিভাবে যাবেন আমি সম্পূর্ণ ডিটেলসে বলে দিচ্ছি। শুরুতেই হচ্ছে আপনারা ঢাকার যে কোনো জায়গা থেকে মেট্রো স্টেশনে করে মেট্রোতে করে পল্লবী স্টেশন চলে আসবেন, মানে মিরপুর বারো, যেটা মিরপুর বারো যে পল্লবী স্টেশনটা আছে, এই যে দেখেন আমাদের সামনে কিন্তু পল্লবী স্টেশনটা, তার পাশে হচ্ছে উপরে হচ্ছে Hawa Rooftop Restaurant. আমি আপনাদের একবার ইন ডিটেলসে দেখাই দিচ্ছি। আপনারা ঢাকার যে কোনো জায়গাতে মেট্রোতে করে হচ্ছে মিরপুর বারো বা পল্লবী মেট্রো স্টেশনের এখানে আসবেন। এখান থেকে হচ্ছে আসলে আপনারা Hawa Rooftop রেস্টুরেন্টটা পেয়ে যাবেন। আর আমি শুরু থেকে আপনাদের দেখিয়ে দিচ্ছি আপনারা কিভাবে যাবেন। এখন হচ্ছে আমরা সিঁড়িতে ডিরেক্ট লিফটের কাছে যাচ্ছি। এখানে হচ্ছে হাওয়া, লিফটের হচ্ছে আটতলা, মানে তোমরা হচ্ছে পল্লবী স্টেশন আসবা, মানে হচ্ছে গাইস তোমরা হচ্ছে পল্লবী স্টেশন আসবা, ঠিক আছে? পল্লবী স্টেশন থেকে আসলে তোমরা দেখতে পারবা। আর এখান থেকে হচ্ছে লিফটের আটতলায় যাবো এখন আমরা। তো চলো আমরা এখন চলে যাচ্ছি আটতলা। মানে তোমাদের সুবিধার্থে না আমি সবকিছু সুন্দরভাবে দেখাই দিলাম, মানে তোমরা কিভাবে আসবা। আমি সংক্ষেপে বলতে পল্লবী স্টেশন আসবা, আর আমরা চলে আসছি। আর একতলায় হচ্ছে হাওয়া। তো চলো তোমাদের পুরো রেস্টুরেন্ট আজকে এক্সপ্লোর করে দেখাবো। আমরা হচ্ছে লিফট দিয়ে হচ্ছে আটতলায় চলে আসলাম, ঠিক আছে? এখন তোমাদের আমি ভিতরেটা লিফট থেকে বের হয়ে হচ্ছে আপনারা একটা ভিতরে ইন্টেরিয়রটা পেয়ে যাবেন। মানে লিফট থেকে যখনই বের হবেন সামনে একটা মিরর পেয়ে যাবেন। মানে এখানে চুল টুল মানে সবকিছু দেখে নেবেন। মেয়েরা যারা আছে একটু মেকআপ টেকআপ মেরে নিলেন ছবি তোলার জন্য। আচ্ছা যাই হোক গাইস, এখানে হচ্ছে গাইস লিফটের শুয়ে শুয়ে হচ্ছে, তারপর এখানে হচ্ছে হাওয়ার সুন্দর একটা লোগো দেওয়া আছে মানে মিররের পাশেই। আর এখন হচ্ছে আমরা সম্পূর্ণ রেস্টুরেন্টটা এক্সপ্লোর করবো। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আর এই হচ্ছে Hawa Rooftop রেস্টুরেন্টের মানে রুফটপের যে ভিউটা, একটু পর হচ্ছে আমরা উপরতলা থেকে তোমাদের সম্পূর্ণ ভিউটা দেখাবো। মানে ঢাকা শহরের ভিতরে আমার প্রায় সবগুলো রেস্টুরেন্ট আমার ব্লগ করা শেষ। এই হাওয়া স্বীকৃত এগুলো একটু বাকি ছিল, নেক্সট ব্লগ আমরা ওইখানেও আপলোড করে ফেলবো। মানে the Bubbles, Royal Garden, Sunset Beach, মানে যত রেস্টুরেন্ট আছে সবগুলো কিন্তু আমার চ্যানেলে ব্লগ পেয়ে যাবা। আর এইখানকার যে ভিউটা দেখতে পারতাছো, কক্সবাজার যে মেরিন ড্রাইভের যে ভিউটা পাওয়া যায় না, এখানে আসলে আপনারা হচ্ছে সুন্দর ছবি তুলতে পারবেন। মানে এখানে একটা মেরিন ড্রাইভের যে নৌকাগুলো থাকে, মানে কক্সবাজারের ফিল পেয়ে যাবেন। মেরিন ড্রাইভের নৌকার সাথে ছবি তুলতে পারবেন। মানে রেস্টুরেন্ট আমার না পার্সোনালি অনেক ভালো লাগছে। মানে ছোট্ট একটা ছাদের মধ্যে অনেক কিছু রাখার ট্রাই করছে তারা। মানে আমি হচ্ছে সম্পূর্ণ রেস্টুরেন্টটা শুধুমাত্র আপনাদের জন্য এক্সপ্লোর করতেছি। আপনারা যারা কমেন্টস করছেন দেখেন আপনাদের জন্য আজকে মিরপুর বারোতে চলে আসছি পল্লবী স্টেশনের এখানে। আর এই হচ্ছে রুফটপের সম্পূর্ণ ভিউ। এখানে সুন্দর হাওয়া লেখা আছে, এখানেও কিন্তু অনেক সুন্দর ছবি আসে, আমিও কিন্তু এখানে ছবি তুলছি। সম্পূর্ণ রেস্টুরেন্ট আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি। সামনের সাইডে হচ্ছে কিচেন সাইড, ওই সাইডেও আমরা চলে আসলাম।
ফার্স্টে হচ্ছে আমরা তোমাদের নিচটা দেখাচ্ছি, দেন হচ্ছে আমরা রুফটপ দেখাবো, ঠিক আছে? একটু আগে হচ্ছে মেঘলা একটা ওয়েদার ছিল, বাট এখন আবার হচ্ছে রোদ উঠে গেছে, ঠিক আছে? আগে হচ্ছে তোমাদের নিচটা দেখাবো, দেন তোমাদের উপরটা এক্সপ্লোর করবো। প্রাইসিং মধ্যে দেখাই, এই জায়গাটা একদম সুন্দর ছবি আসবে, তোমরা যারা ছবি তুলবে এখানে সুন্দর একটা ছবি আসবে। আমরা হচ্ছে এখন একেবারে সামনের দিকে যাচ্ছি, মানে রেস্টুরেন্টে এন্ট্রি নেওয়ার পর হচ্ছে একবার বাম সাইডে চলে যাচ্ছি। মানে এই সাইডে ডেকোরেশনটা কিন্তু অনেক সুন্দর করছে, আর সামনে হচ্ছে কিচেন পেয়ে যাবা। আর এইখান থেকে না অনেক সুন্দর একটা ভিউ আসতেছে, মানে উপরের যে ডিজাইনটা করছে, মানে ডেকোরেশনটা অনেক সুন্দর লাগছে, মানে একটা তাজমহলের মতো একটা ভাইবস আসে এখানে। আর আমি একবার চলে আসছি হচ্ছে একবার লাস্টের দিকে, মানে এখান থেকে কিন্তু পুরো রেস্টুরেন্টের ভিউ দেখতে পারতেছো। আর এই জায়গাটা যদি আপনারা একটু দেখেন কত সুন্দরভাবে ডেকোরেশন করছে, মানে এখানে হচ্ছে নিচে আপনাদের হচ্ছে ঝুড়ি টাইপের কি যেন বলে না এটা, যদিও আমি নাম জানি না, আপনারা যদি জানেন কমেন্টস করে জানাবেন।
এই হচ্ছে নিচের ইন্টেরিয়র। আর এখন হচ্ছে আমরা আমাদের একটু ওয়াশরুমটা এক্সপ্লোর করাই, মানে হচ্ছে আমরা নিচে টুকু এত এক্সপ্লোর করলাম, এখন হচ্ছে আমরা উপরে যাব। তার আগে তোমাদের একটু ওয়াশরুমটা এক্সপ্লোর করে নিয়ে আসি, ঠিক আছে? তো চলো ওয়াশরুমটা তোমাদের দেখাই নিয়ে আসি।
সবই তো এক্সপ্লোর করলাম ভাই, অনেকে তো আবার ইউটিউবে হচ্ছে ওয়াশরুম দেখায় না, আমার ভিডিওতে আপনারা এ টু জেড সবকিছু পেয়ে যাবেন। মানে এখান থেকে হচ্ছে আপনারা আসলে হচ্ছে ওয়াশরুমটা পেয়ে যাবেন, নাইলে আমার ভিডিওটা খালি খালি লাগবে ভাই, সবকিছু দেখাইলে ওয়াশরুমটা ভিজিট করালেন না। মানে এখান দিয়ে আসলে হচ্ছে তোমরা কিচেনের এখান দিয়ে আসলে হচ্ছে ওয়াশরুমটা পেয়ে যাবা।
পুরো খারাপ হয়ে গেছে বুঝছো তো। চলো, প্রচুর রোদ, একটু আগে হচ্ছে মেঘলা ছিল, বাট এখন হচ্ছে অনেক রোদ এসে পড়ছে।
এতক্ষণ তো আমি তোমাদের হচ্ছে নিচটা এক্সপ্লোর করালাম, এখন হচ্ছে আমি আপনাদের উপরটা এক্সপ্লোর। গাইজ এই ভিডিওতে না আমি তুমি আপনি তুমি আপনি না একটু মিক্স করে ফেলছি, মানে আমি আমি আমার অডিয়েন্সকে আমি সবসময় নিজের আপন মনে করি, এই জন্য হচ্ছে আমি তুমি মনে করি। অনেকে হচ্ছে আবার তুমি মনে করলে হচ্ছে মাইন্ড করে, সরি গাইজ। আমি এই ভিডিওতে দেখবেন হচ্ছে আমি যে তুমি আপনি তুমি আপনি করে কনফিউজ হয়ে যাচ্ছি, মানে আমি না আমার অডিয়েন্সকে সবসময় আমি নিজের ভাবি। আর এই হচ্ছে উপরতলা রুফটপ থেকে এই হচ্ছে সম্পূর্ণ ভিউ, কেমন লাগতেছে আপনাদের অবশ্যই কমেন্টস করে রাখ- অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর গাইজ প্লিজ একটা ভিডিওটা ভালো লাগে থাকলে একটা সাবস্ক্রাইব করে দিন। আপনাদের জন্য এত বেস্ট বেস্ট রেস্টুরেন্ট আমি ব্লগ বানাই, আপনারা একটা সাবস্ক্রাইব করবেন না? অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এখন হচ্ছে আমরা তৃতীয় তলা যাব, মানে রুফটপে সবার উপরে চলে আসলাম। আর তৃতীয় তলা থেকে একবারে সুন্দর একটা ভিউ লাগতেছে, মানে এটা হচ্ছে সর্বোচ্চ রুফটপের উপরে, ঠিক আছে? মানে এইখান থেকে কিন্তু রেস্টুরেন্টটা দেখে কিন্তু অনেক সুন্দর লাগতেছে। আপনাদের কেমন লাগে লাগছে অবশ্যই কমেন্টস করে যান। মানে তারা ছোট্ট একটা ছাদের মধ্যে অনেক সুন্দরভাবে কিন্তু ডেকোরেশন করার ট্রাই করছে। The royal গার্ডেনের রেস্টুরেন্টের ব্লগটা দেখছেন, ওই ব্লগটা কিন্তু অনেক বড় স্পেস নিয়ে কিন্তু ডেকোরেশন করা হয়েছে। বাট এই Hawa Rooftop রেস্টুরেন্টটা সুন্দরই আছে, ছোট্ট একটা ছাদের মধ্যে ভালোই ডেকোরেশন করার ট্রাই করছে তারা। ছবি তোলার অনেক সুন্দর সুন্দর প্লেস আছে, আপনারা যারা আসবেন ছবি তুলতেই তো আসবেন, তাই না? আসতে পারেন। আপনাদের কেমন লাগতেছে রেস্টুরেন্টটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমরা একটু পরে একটু ওই সাইডেও যাবো। এতক্ষণ তো হচ্ছে আমি আপনাদের বাইরের সাইডটা এক্সপ্লোর করলাম, মানে এই সাইডটা হচ্ছে পিছন সাইডটা, এটাই হচ্ছে রুফটপের শেষ ভিউ। তারপর হচ্ছে আমরা ভিতরের দিকে যাব। এতদূর হচ্ছে আপনাদের বাইরের সাইডটা হচ্ছে এক্সপ্লোর করে দেখালাম, আর এখন হচ্ছে আমরা ভিতরে যাব।
গাইস, এতক্ষণ তো আমরা হচ্ছে আউটডোরে ছিলাম, এখন হচ্ছে আমরা ইনডোরে যাব, ঠিক আছে? তো চলো এখন হচ্ছে আমরা একটু ভিতরে যাই। তো এখানে তোমরা হচ্ছে একটা দোলনা পেয়ে যাবা, অনেক সুন্দর ফটোশুট তুলতে পারবা এখানে তোমরা, ঠিক আছে? মানে একটু আগে না মেঘলা ছিল, বাট এখন হচ্ছে প্রচুর রোদ উঠে গেছে। That's why আমরা এতক্ষণ নিচটাও তোমাদের এক্সপ্লোর করলাম, আর হচ্ছে উপরেটাও এক্সপ্লোর করলাম, আর এখন হচ্ছে আমরা ইনডোরে যাচ্ছি। তো চলো এখন হচ্ছে আমরা ইনডোরে ঢুকবো, আসো।
এই হচ্ছে ইনডোর, মানে ভিতরের সাইডে। এতক্ষণ তো হচ্ছে আমরা আউটডোরে ছিলাম, মানে গেটের বাইরে ছিলাম, হ্যাঁ। আর এখন হচ্ছে আমরা চলে আসলাম হচ্ছে ভিতরে। এখান থেকে জাস্ট আপনারা ভিউটা দেখেন কত সুন্দরভাবে তারা ডেকোরেশন করছে। মানে রেস্টুরেন্টটা আমার কাছে পার্সোনালি অনেক ভালো লাগছে। আপনারা যারা ছবি তুলতে ভালোবাসেন অবশ্যই এখানে আসতে পারেন। মানে দেখেন ডেকোরেশন তারা কিভাবে করছে। এটা হচ্ছে রুফটপের মানে সবার উপরে। আমরা হচ্ছে একটু পর হচ্ছে আপনাদের নিচ থেকেও ঘুরে দেখাবো।
আমাদের হচ্ছে ভিডিও করা কমপ্লিট হচ্ছে ইনডোরে, ঠিক আছে?
আমাদের হচ্ছে নিচে আর উপরে হচ্ছে ভিডিও করা কমপ্লিট। এখন হচ্ছে আমরা খেতে বসবো, মানে আপনাদের খাওয়ার রিভিউ দিব। আর আপনার অনেকে বলেন ভাই খাওয়ার মেনু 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 প্রাইস কেমন কেমন, ঠিক আছে? শুধুমাত্র আপনাদের জন্য আমি পুরো এক মিনিটের একটা মেনু লিস্ট দিয়ে দিলাম। আপনারা শুধু জাস্ট একটু পজ করে দেখে নেন কোন খাবারের দাম কত। আপনাদের জন্য শুধুমাত্র এক মিনিট ধরে আমি মেনুর ভিডিও করছি, যেন সবগুলো আপনারা পজ করে দেখতে পারেন যে কোন খাবারের প্রাইস কেমন। আমরা এখানে হচ্ছে ফ্রাইড রাইস অর্ডার করছি, যেটা হচ্ছে ওয়ান is to two, মানে এটার প্রাইস হচ্ছে সাড়ে সাড়ে চারশো টাকা, যেটা হচ্ছে আপনারা দুইজন খেতে পারবেন। আর হচ্ছে আমরা অর্ডার করছিলাম হচ্ছে চিকেন সিজলিং, এটা হচ্ছে ওয়ান is to two, এটার দাম হচ্ছে চারশো আশি টাকা। মানে আপনারা যারা স্টুডেন্ট আছে আপনাদের জন্য কিন্তু এটা পারফেক্ট একটা কম্বো প্যাকেজ। মানে আপনারা আসবেন জাস্ট, তো আপনারা শুধু ছবি আর ভিডিও তুলতে আসবেন। অনেক মানুষ কমেন্টস করতে ভাই শুধু কি ঢুকতে দেয়? হ্যাঁ ঢুকতে দিবে, জাস্ট আপনারা যদি লো বাজেটে খেতে চান তাহলে হচ্ছে আমি বলবো আপনারা ফ্রাইড রাইস খেতে পারেন ওয়ান টু টু, যেটা হচ্ছে মাত্র সাড়ে চারশো টাকা। আপনারা পাঁচশো টাকা নিয়ে আসলেন, দুইটা ফ্রেন্ড আসলেন, ওয়ান ফ্রাইড রাইসই খেতে পারবেন। চিকেন টিকেন কিন্তু ভরপুর থাকে। আর আমরা তো আলাদা হচ্ছে চিকেন সিজলিংটা নিয়েছিলাম যেন চিকেনটা ভরপুর থাকে। সো আমাদের টোটাল এক হাজার টাকাতে দুইজনের কমপ্লিট হয়ে গেছে। আপনারা যারা আসবেন পাঁচশো টাকা নিয়ে আসলে কিন্তু দুইজন ভরপুর কিন্তু খেতে পারবেন। আর হচ্ছে আপনাদের সম্পূর্ণ মেনু কার্ডটা আমি দেখাইলাম, একবারে শেষ প্রান্তে চলে আসছি মেনু কার্ডের। গাইস আপনারা এত হাজার হাজার মানুষ ভিডিওটা দেখেন, আমি জানি এই ভিডিওটা ইউটিউবে হাজার হাজার মানুষ দেখবে, বাট কেউ লাইক দিতে চায় না। এত কষ্ট করে ভিডিও বানায়, কেউ লাইক দেয় না। আর এখানে হচ্ছে আমরা অর্ডার করে হচ্ছে আমরা চুপচাপ বসে আছি, খাওয়ার আসে না। আপনারা গাইস প্লিজ একটা লাইক একটা কমেন্টস করে দিন। আর এই ফ্রাইড রাইস আর চিকেন সিজলিংটা চলে আসছে। এখন হচ্ছে আমি আপনাদের অথেন্টিক একটা রিভিউ দিব, ঠিক আছে? মানে Hawa Rooftop-এর খাবারটা কেমন, আমি তো সব রেস্টুরেন্টে গিয়ে হচ্ছে ফুড রিভিউ করি, মানে রিভিউ করি। আর এখন হচ্ছে ফার্স্ট টাইম হচ্ছে Hawa Rooftop-এ শুধুমাত্র আপনাদের কমেন্টস রাখার জন্য চলে আসলাম Hawa Rooftop রেস্টুরেন্টে। সো আমরা এখন একটা সুন্দর একটা রিভিউ দেবো। তো ফ্রাইড রাইস নেওয়া শেষ, এখন হচ্ছে আমরা চিকেন সিজলিংটা নিচ্ছি। মানে আপনারা মনে করতে পারেন ওয়ান is to one, এটা one is to two, sorry, এটা কি দুইজন খেতে পারবো? হ্যাঁ অনায়াসে খেতে পারবেন। সো আমার এখানে চিকেন নিয়ে নিচ্ছি, তারপর হচ্ছে আপনাদের জন্য একটা রিভিউ দিয়ে দিব। সো আপনারা যারা স্টুডেন্ট আছেন আসতে পারেন এখানে, আপনাদের জন্য একটা বাজেট ফ্রেন্ডলি একটা রেস্টুরেন্ট আমি মনে করি।
এইখানে তো হচ্ছে আমি বিসমিল্লাহ করে ট্রাই করা শুরু করে দিলাম। ফার্স্ট অফ অল যদি আমি বলি, মুখে নেওয়ার পর হচ্ছে আমার কাছে ভালোই লাগছে হচ্ছে ফ্রাইড রাইসটা। চিকেনের পরিমাণ কিন্তু পর্যাপ্ত ছিল অ্যান্ড মজা ছিল, আমার কাছে পারফেক্ট লাগছে। তাদের ফ্রাইড রাইসটা মোটামুটি অ্যাভারেজ যদি আমি ধরি আউট অফ সেভেন দিব, ঠিক আছে? আমার কাছে এতটুকুই লাগছে। আপনাদের কাছে যদি আপনারা খেয়ে থাকেন ফ্রাইড রাইসটা Hawa Rooftop রেস্টুরেন্টের, অবশ্যই কমেন্টস করে জানাবেন যে আপনাদের কাছে কেমন লাগছে। তো এইখানে হচ্ছে আমার খাওয়া চলতেছে। আর আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলি, আপনারা যারা স্টুডেন্ট আছে আপনারা কিন্তু বাজেট ফ্রেন্ডলি একটা রেস্টুরেন্ট আর ছবি তুলতে আসতে পারেন এই Hawa Rooftop রেস্টুরেন্টে।
এখানে হচ্ছে তোমার সুন্দর অনেকগুলো ছবি তুলবো, দেখো আমি জাস্ট মানে এই ভিউটা না পার্সোনালি অনেক ভালো লাগছে, জোস, কিন্তু এখানে ছবি তুলতে পারলাম। তারপর হচ্ছে
তো হচ্ছে সম্পূর্ণ রেস্টুরেন্টটা এক্সপ্লোর করা শেষ। নিচতলা আউটডোর দেখালাম, ইনডোর দেখালাম, এখন শুধু হচ্ছে নিচতলাটা একটু বাকি আছে, ঠিক আছে? এইখানে দেখেন বিলাইয়ের দুইটা ছোট ছোট কিউট বাচ্চা আছে, মানে ওদের দেখে না অনেক ভালো লাগছে। আপনারা কিন্তু এসে ওদের আদর করতে পারেন, মানে তারা কিন্তু ভয় পায় না। আর এই হচ্ছে Hawa রুফটপের শেষ ভিউ। এখন শুধু আপনাদের নিচের ভিডিও। আর হ্যাঁ গাইস, একটা কথা গাইস, আমি সরি দুঃখিত বলে নিচ্ছি, মানে এই ভিডিওতে না আমি তুমি তুমি আপনি বেশি বলে ফেলছি, সরি গাইস, এটার জন্য কেউ মাইন্ড করবেন না। আমি হচ্ছে আমার অডিয়েন্সদের হচ্ছে আমি সবসময় নিজের মনে করি, এজন্য হচ্ছে আমি তুমি কইরা বলে ফেলি। সো তুমি আপনি কইরা বলে ফেলছি, এটা কেউ মাইন্ড কইরেন না, ঠিক আছে? সো আমরা এখন হচ্ছে নিচতলাটা আপনাদের একটু এক্সপ্লোর করি, তারপর হচ্ছে আমাদের ভিডিওটা শেষ করব।
মানে এই গেটের যে ইন্টেরিয়রটা আছে এটাই না সব থেকে বেশি সুন্দর। আমাদের অলমোস্ট সবকিছু এক্সপ্লোর করা শেষ, এখন জাস্ট আমাদের এই গেটের এখান থেকে জাস্ট ভিতর সাইডটা দেখাও, তাহলে কমপ্লিট।
একটু আগে তো হচ্ছে আমি বিলাইয়ের বাচ্চার সাথে আদর করতেছিলাম, আর এখানে হচ্ছে বিলাইকে দেখেন আমি একটু আদর করতেছি আর সে শুয়ে পড়ছে, মানে সে কতটা কমফোর্ট ফিল করতেছে। মানে দেখছেন বিলাইটা হচ্ছে অনেক ফ্রেন্ডলি একটা বিলাই। আপনারা যারা বিলাই পালেন অবশ্যই কমেন্টস করে যাবেন। আর এই হচ্ছে নিচের ফুল ভিউ। এই হচ্ছে গাইস Hawa রুফটপের সম্পূর্ণ ব্লগ। মানে ইউটিউবে হচ্ছে আপনারা এত সুন্দর ব্লগ পাবেন না, আমি আপনাদের খুঁটিনাটি সবকিছুই দেখাইলাম। সো কেমন হয়েছে আজকের ব্লগটা?
এই ছিল আজকের মতো হচ্ছে হাওয়া রেস্টুরেন্টের ছোট্টখাট্ট একটা ব্লগ। যদিও জানি না কেমন হয়েছে, কতটুকু দেখাইতে পারছি আর কতটুকু দেখাইতে পারি নাই। আমরা হচ্ছে সবার লাস্টে হচ্ছে এই ইন্টেরিয়রটা ঘুরে আসলাম, ঠিক আছে? তো আজকের ব্লগটা কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্টস করে জানাবা। আর কিভাবে যে আসতে হবে ওইটা তো আমি সুন্দরভাবে দেখাই দিচ্ছি, তোমরা কিভাবে আসবা। আর গাইস যদি গাইস ব্লগটা ভালো লাগে থাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব, একটা লাইক, আর নেক্সট কমেন্ট করবা, কমেন্টস করবা নেক্সটে তোমরা কোন রেস্টুরেন্টের ব্লগ দেখতে চাও আর এই ব্লগটা কেমন হয়েছে মাস্ট বি কিন্তু সবাই কমেন্ট করবা। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো একটা ফলো, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছো একটা ফলো করে দাও। সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।